আগে যায় না, আগে যায় না, আগে যায় না, আসুক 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 আসুক।
মাছ না এত মনে হয়।
আসবে আসবে, আসুক আসুক আসুক।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকে আবারও চলে এসেছি মাছ ধরার একটি প্রতিযোগিতা দেখানোর জন্য আপনাদের সামনে। এই মাছ ধরার প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হচ্ছে টাঙ্গাইল জেলার ডিসি লেকে। এখানে আজকে 70,000 টাকা টিকিটে প্রতি মাচা ক্রয় করে তারা মাছ শিকার করছেন। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে মাছ শিকার করার জন্য এসেছেন। এখানে বাংলাদেশের প্রায় অনেকগুলো জেলা থেকে লোকজন এসেছেন মাছ শিকার করার জন্য। বিশেষ করে চট্টগ্রাম থেকে অনেক লোক এসেছে। আমরা অনেকের সাথে কথা বলেছি। এখানে অভিজ্ঞ শিকারী যারা আছেন চট্টগ্রামে প্রায় অনেকেই এখানে উপস্থিত আছেন। এছাড়াও পরিচিত অনেক লোক আছে যারা ফিশিংয়ের সাথে পরিচিত। এখানে একটি মাছ হিট হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই খেলাটি হচ্ছে আপনার ডিসি লেকের 15 লক্ষ টাকা পুরস্কারের খেলা। আর এই পুরস্কারের খেলায় একটি বিশাল আকৃতির মাছ হিট হয়েছে। আমার এই ভাইটি মাছটি হিট করার অনেকক্ষণ পরে তার মাছ মাচা থেকে চলে যাচ্ছে, অন্যদিকে মাছ টেনে নিয়ে যাচ্ছে। তো মাছটিকেও আস্তে আস্তে ওইদিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। তো মাছটি টানতে টানতে পুকুরের এক কর্নারের দিকে যাওয়ার চেষ্টা করতেছে। ভাইটিও সাথে সাথে মাছের সাথে সাথে যাচ্ছে। দেখা যাক তার ভাগ্যে কি আছে। তবে ধারণা করা হচ্ছে এই পুকুরের সবচেয়ে বড় মাছটি হিট করবে। তারপরও দেখা যাক সে তার মাছটি কতটুকু বড় হয়, এটাই দেখার বিষয়। আর মাছটি বৃষ্টির মধ্যে হিট করলো, বৃষ্টি এখন চলে গেছে। ভাই রেইনকোট পরিহিত অবস্থায় এখন আছেন বর্তমানে। আস্তে আস্তে মাছটি পুকুরে এক পারে যাওয়ার চেষ্টা করছে, উনিও সাথে সাথে চলে যাচ্ছেন। মাছটি প্রচুর পরিমাণে শক্তি করতেছে। আসলে আমরা পুকুরের পাড়ে যারা আছি তারা দেখে বুঝতে পারছি যে এই মাছটি প্রচুর শক্তি করতেছে। ভিডিওটি অনেক বড় হওয়ার কারণে আমি একটু টেনে দিয়েছি, যার জন্য সবার কাছে ক্ষমা প্রার্থী, কারণ দীর্ঘ সময়ে এই ভিডিওটা দেখা আসলে সম্ভব নয়। আমি যতটুকু ছোট করে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি। আর এখানে আসলে দীর্ঘ সময় লেগেছে এই মাছটি উঠানোর জন্য, কারণ বিশাল আকৃতির দানবীয় একটি মাছ। আসলে যখন কাছাকাছি এসেছে মাছটি তখন আমরা বুঝতেই পারিনি এটা কুমির না মাছ। আসলে বিশাল আকৃতির এই দানবীয় মাছ আমরা দেখতে থাকি ভিডিওটি শেষ পর্যন্ত।
মাছটি টানতে টানতে আবারও কর্নারের দিকে নিয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এক পাশ থেকে আরেক পাশের দিকে নিয়ে যাচ্ছে আস্তে আস্তে টানতে টানতে। এই বড়শির ছিপের সাথে অনেকগুলো বড়শির প্যাচ লেগে গেছে আমরা দেখতে পাচ্ছি। তার সাথে সাথে আরও কিছু লোক আছে যারা ছিপ নিয়ে যাচ্ছে সাথে সাথে, কারণ তাদের ছিপের বড়শিগুলো তার বড়শির সাথে লেগে গেছে। আয় মাশাআল্লাহ, বিশাল আকৃতির একটি মাছ, বিশাল, আসলে দেখার মতো একটি মাছ। আমার মনে হয় আমি এত বড় মাছ আমি নিজে কখনো দেখিনি বললেই চলে, কারণ হ্যাঁ মাছ দেখেছি কিন্তু বড়শি দিয়ে তোলা কখনো দেখিনি সরাসরি। যাই হোক, আমাকে সুযোগ দিয়েছে আল্লাহ তাআলা এই মাছটি দেখার জন্য, আমি আপনাদের সাথে শেয়ার করছি। ভাইটি আবারও আস্তে আস্তে একদম কর্নারের দিকে চলে এসেছে, আর তারপরে আর কোনো মাচা নাই, মাছটি অল্প একটু ভেসে উঠেছে, কিন্তু আমরা এখনও দেখতে পাইনি মাছটি। মাছটি এখনও পানির নিচেই আছে। মুরব্বী অনেকক্ষণ ভাইটি চেষ্টা করেছেন কিন্তু মাছটিকে কাছে আনার, উনি ক্লান্ত হয়ে বসে পড়েছেন। দেখা যাক কতক্ষণ খেলতে পারেন, আমরাও আছি তার সাথে। দেখা যাক শেষ পর্যন্ত উনি মাছটি কি করেন। মাছের পিছনে দৌড়াতে দৌড়াতে ক্লান্ত হয়ে পড়েছেন, তাকে সহযোগিতা করার জন্য আরেকজন হাত বাড়িয়ে দিয়েছেন, তার কাছ থেকে ছিপটি নিয়ে নিলেন আরেকজন অভিজ্ঞ শিকারী। তো দেখা যাক উনি কিভাবে মাছটি ক্যাচিং করেন, সেটা আমরা দেখব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
ঢেলে না কোনা ঘুরবনি ঘুরবনি একাই ঘুরবনি।
ক্লিপ ছাড়াইলে ছাড়া যাবো, কারণ সমস্যা নেই। ক্লিপ
আর জানিস কে ওটা খাই ওটা
নড়াইছে না।
নৌকা আছে না, নৌকা দেখবে বাঁশ দিয়ে পানিতে একটা বাড়ি দিতে পারো।
আরে মাছও নেই আবো।
ও শালার বাল
এক নম্বর পুরস্কার এটাই।
মাছ না আর কিছু গো।
দাও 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 দাও।
ওইসে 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 ওইসে, ভালো জায়গা হইছে। এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
বিশাল বড় মাছ।
ধীরে ধীরে।
ভাই চুপ থাকেন, চুপ থাকেন, চুপ থাকেন।
খারাপ, খারাপ, ইয়ে টান দিও না।
ওই হুল্লা কইরেন না।
স্যার ওই পাশে যাবেন গা, হ্যাঁ ওই পাশে যাবেন গা, যদি ওই পাশে যায় আবার বাসবো। তো পানি খাইছে হবে না, আর পানি খাবো। কাকা কোনটা খুলো, কোন গুলো, কোন গুলো, ক্লিপ গুলো, ক্লিপ গুলো, ক্লিপ গুলো, ক্লিপ গুলো, ক্লিপ গুলো। হ্যাঁ টান দে, শুরু কর, সুতা ভাই হালকা করে। ওই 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 ওই, থাকেন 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 থাক, ওই আটান দেন, আটান দেন না, আটান দেন না।
দেখার জন্য অসংখ্য মানুষের ভিড় দেখতেই পারতেছেন।
মাছ একটা মাথা
শিকারী আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে।
মাছ মাছ এটা ঢুকবো না, এটা দেখে যাবো তুমি।
ভাই একটু সাইড দেন, ভাই সাইড দেন, সাইড দেন, সাইড দেন।
ভাই ওটা টান দেন না। ওরে খারাপ থাকেন ভাই, মাছ খাবো একটু খালি চুপ করেন ভাই, খারাপ থাকেন আগে একটু ছাড়তে তো এটা ছাড়, খারাপ আমি ডাইরেক্ট খালি। হ্যাঁ এটা অনেক ঠিক আছে। ওদিকে যান না, স্যার ওদিকে যান না, স্যার ওদিকে যান না, এনে দাঁড়ান, এনে দাঁড়ান, এনে দাঁড়ান। ওই বসিটা, বসিটা উড়ে দিন, বসিটা উড়ে দিন।
মাছটা অনেক
আর মেয়ে এদিকে আইন, এরকম এই সবার বড় মাছ এদিকে আয়।
গেছে,
এই হেদান মাছ। আরে কালা না ভাই,
20 কেজির বেশি হবে, কম হবে না।
না না, ছাড় দাও, ছাড় দাও।
না না, আরো কাছে আসবে, বাসবে তো, না বাসলে তো আপনি নিতে পারবেন না। না বাসলে আপনার আসবে, আসবে, আসুক আসুক আসুক।
ভাই একটু শান্ত হন, একটু শান্ত হন।
আগে যান না, আগে যান না, আগে যান না, আসুক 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 আসুক।
মাছ না, এ তো মনে হয় কুমির।
না না না, মারা যাবে না, আসুক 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 আসুক।
না না,
দাঁড়ান দাঁড়ান, এই এত লড়াইয়েন না ভাই।
দুটাই ডেল দাও
আর একটু কাছে নিয়ে আসেন, কাছে নিয়ে আসেন।
দুটাই।
না না, মাথা না দেখলে পরে বিপদে পড়বেন, যাবো গা সিরা। কিনারে আসবে, কিনারে আসবে। এত বড় মাছ এত তাড়াতাড়ি আসবো, কেউ মরতে চায়? হ্যাঁ,
কাছে করবা,
বাবা রে,
এ কোনো সাধারণ মাছ নয়, এক অসাধারণ মাছ। এ তো মাছ নয় রে লায়লা,
এ দানব দানব।
এ কোনো সাধারণ মাছ নয় রে লায়লা।
করবা। ওমর ময়লা, ওমর জাড়ার অভাব নাই।
আবার সেইদিকে দিয়েন না। হ্যালো, এ কি মারা গেছে? হ্যাঁ, কি রে, ছুটে গেল নাকি?
আরেকটা দরকার ছিল, ওই পাশে নেটম্যান থাকলে।
30 কেজির দানব, আরো বেশি, আরো বেশি হবে, 30 কেজি কম না। অনেক বড়, অনেক বড়।